নোয়াখালীর চাটখিল উপজেলার নোয়াখলা ইউনিয়নের রূপনগর গ্রামে বিজয় দিবস উপলক্ষে সারাদিনব্যাপী খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন রূপনগর ইয়ংস্টার ক্লাব।
আমাদের আরেক প্রিয় বড় ভাই কানন ভাই, সুখে দুঃখে কানন ভাইকে পাই।
এছাড়া বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেন চাটখিল উপজেলার বিশিষ্ট সাংবাদিক কামরুল কানন। ক্লাবের সম্মানিত সদস্যগণ, শিশু কিশোর এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে সরগরম হয়ে ওঠে সন্ধ্যার ক্লাব চত্বর। সারাদিন খেলাধুলা শেষে ক্লাবের সাধারণ সম্পাদক মঞ্জুর আলমের সঞ্চালনায় সন্ধ্যায় শুরু হয় সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ক্লাবের সভাপতি তানজিম চৌধুরী রুবেল, সাধারণ সম্পাদক মঞ্জুর আলম, সাবেক সভাপতি মোহাম্মদ মঞ্জুর আলম জুয়েল এবং সহ সভাপতি শাহজাহান সাজু।
আমাদের এখানে কি বিএনপি নাই? আওয়ামী লীগ নাই? জামাত নাই? সমন্বয়ক নাই? কই, কই তো কোনো আওয়াজ নাই। সবাই আমরা কি? আমরা রূপনগর। রূপনগরের জন্য একটা জোরে করতালি।
ইয়ংস্টার ক্লাবের মাধ্যমে আমরা আসলে শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা, নীতিগত বোধ, একজন মানুষের মানবীয় চরিত্রের গুণাবলী পরিবর্তনের সকল কিছুই কিন্তু চাচ্ছি।
আমাদের জীবনের রক্তের শেষ বিন্দু দিয়েও আমাদের মাতা, মাতৃভাষা ও মাতৃভূমিকে ভালোবেসে যাব।
মহান বিজয় দিবস উপলক্ষে উপস্থিত রয়েছেন আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব, অত্র ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান জনাব মানিক ভাই।
১৬ ডিসেম্বর উপলক্ষে এমন একটি অনুষ্ঠানের আয়োজন করায় ইয়ংস্টার ক্লাবকে ধন্যবাদ জানিয়ে ভূয়সী প্রশংসা করেন ৮ নং নোয়াখলা ইউনিয়নের চেয়ারম্যান প্রধান অতিথি হাজী মোহাম্মদ মানিক।
আমার মনে হচ্ছে সবাই রূপনগরবাসী আমার আত্মীয় স্বজন, আমার কাছে এমন মনে হয়। আপনারা যে আন্তরিকতা, যে সম্মান আমাকে দিয়েছেন এবং এই প্রোগ্রামে আজ ১৬ ডিসেম্বর উপলক্ষে আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন, এই ক্লাবকে আমি ধন্যবাদ জানাই।
ক্লাবকে সত্য এবং সততার দিক নির্দেশনা দিয়ে শুভেচ্ছা বক্তব্য রাখেন বিশিষ্ট সাংবাদিক কামরুল কানন।
যে ভালো করে আমরা ভালো কাজে উৎসাহ দেব এবং যে খারাপ তার বিরুদ্ধে আমরা প্রকাশ্যে বলবো, প্রয়োজনে আমরা ঐক্যবদ্ধ হব। খারাপ লোককে আমাদের চিহ্নিত করা দরকার, কারণ এই সমাজ ভালো থাকলে আমরা ভালো থাকবো, সকলে ভালো থাকবে।
রূপনগর ইয়ংস্টার ক্লাবটি শুধু খেলাধুলা নয়, বরং বিভিন্ন সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডের সাথেও বিশদভাবে জড়িত। তাই প্রতিটি গ্রামের, প্রতিটি ইউনিয়নের তরুণদের আইকন মডেল হতে পারে এই ইয়ংস্টার ক্লাব। মোহাম্মদ শাহ আলম, প্রিয় নোয়াখালী ডেস্ক। নোয়াখালীর চাটখিল উপজেলার নোয়াখলা ইউনিয়নের রূপনগর গ্রামে বিজয় দিবস উপলক্ষে সারাদিনব্যাপী খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন রূপনগর ইয়ংস্টার ক্লাব।
আমাদের আরেক প্রিয় বড় ভাই কানন ভাই, সুখে দুঃখে কানন ভাইকে পাই।